শীতলা মনসা লটারি সেন্টার থেকে বিক্রি হওয়ার টিকিট থেকে এক ব্যক্তির কপালে জুটল এক কোটি টাকা। কিন্তু কে সেই ব্যক্তি এখনো অবধি জানা গেল না। সাব স্টকেট সেন্টার থেকে টিকিট কিনেছিলেন শুভঙ্কর দত্ত। সেই টিকিট আরেকজন ব্যক্তি কিনে নেন। ডিয়ার লটারি থেকে প্রথম পুরস্কার জিতে নেয় এক ব্যক্তি, আর সেই জন্য আনন্দের শীতলা মনসা লটারি সেন্টারের মালিক মন্টু রুইদাসের পক্ষ থেকে এলাকার মানুষকে মিষ্টি মুখ করানো হয় এবং ব্যান্ড পার্টির ব্যবস্থাও ছিল। ভিড় জমতে থাকে দোকানের সামনে। ডিয়ার লটারি থেকে এক কোটি টাকা পুরস্কার ক্রেতা পাবার পর সাব স্টকের টিকিট ব্যবসায়ী মন্টু রুইদাস এবং এলাকারই আরেক ব্যবসায়ী শুভঙ্কর দত্ত এবং তার পিতা কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
খুব ভালো জিনিস ডিয়ার কোম্পানির লটারি। হ্যাঁ, দীর্ঘদিন ব্যবসা তো আমরা চালাচ্ছি, প্রায় দশ বছর ধরে আমরা এই লাইনে ব্যবসা করছি। কাস্টমার কাটছে, প্রাইজ পাচ্ছে, বারোশো পাচ্ছে, দেড় হাজার পাচ্ছে, বাইশশো পঞ্চাশ, তোমার সাড়ে চার হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, তোমার নব্বই হাজার। এর আগেও তোমার আঠেরো লাখ হয়েছে, এর আগে একটা কোটি হয়েছে, আচ্ছা দ্বিতীয়বার আবার একটা কোটি হলো। তারপরে খিচখাচ প্রায় তো লেগেই আছে, পঁয়তাল্লিশ নব্বই এসবগুলো হয়েই যাচ্ছে। হ্যাঁ, টোটাল দুটো আঠেরো লাখ হলো, একটা ন লাখ হয়েছিল, আবার আরও অন্য অন্য প্রচুর প্রাইজ হয়েছে। মোট কোটি লেগেছে, তিনটে কোটি লেগেছে, তার মধ্যে দুটো হয়েছে, একটা ফেরত গেছে।
আর আজকের যে রিপোর্ট আছে সেটা কি আছে?
আজ হ্যাঁ, আগামীকাল সন্ধ্যে ছটার টিকিটে হয়েছে এক কোটি টাকার।
গতকাল সন্ধ্যে ছটায় যেটা খেলা হয়েছে, কে পেয়েছে এটা?
এটা কাস্টমার পেয়েছে, এখন ঠিক মানে খোঁজ পাইনি আমি। হ্যাঁ, আমার দোকান থেকে সেলার নিয়েছে, বিক্রি করেছে,
সেলারের কাছ থেকে কাস্টমার নিয়েছে।
সেলারের কাছ থেকে কাস্টমার নিয়েছে।
কত টাকা এটা?
এটা এক কোটি টাকা। গতকাল আট তারিখ সন্ধ্যে ছটার টিকিট এক কোটি টাকার প্রাইজ হয়েছে আমার দোকানে, শীতল মানুষের লটারি, রাহাটি ভীমতলা দোকান। খুব ভালো লাগছে, খুশি, যে পেয়েছে সে খুশি, আমাদেরও ভালো লাগছে খুব। কাস্টমার পেলে আমাদের তো ভালো লাগবে, আরও কাস্টমার আসছে, কাটছে।
আপনার নাম?
মন্টু রুই দাস,
কোথায় দোকানটা?
এই রাহাটি ভীমতলা, এটা সাব টিকিট,
দোকানের নাম কি?
দোকানের নাম শীতলা মানুষের লটারি। এটা হয়েছে কালকে সন্ধ্যে ছটার টিকিটে, আনন্দে মিষ্টি খাওয়াচ্ছি, ব্যান্ড পার্টি করালাম, পাশাপাশি কাস্টমারটা আসছে, মিষ্টি মুখ করাচ্ছি। হ্যাঁ, বলছে মিষ্টি খাও, হ্যাঁ মিষ্টি খাওয়াচ্ছি, মিষ্টির আয়োজন করা আছে, ব্যান্ড পার্টি করলাম।
টিকিটটা যে আহ, কিনেছিলেন, সেই টিকিটে কত সিরিয়ালের খেলা হচ্ছিল?
তোমার হচ্ছে সিরিজ আশি বি, আর হচ্ছে চার ছেষট্টি উনআশি, এক কোটি হয়েছে।
কবে খেলাটা হয়েছে?
কালকে ছটায়।
আহ, কেমন লাগছে?
হুম, ভালো লাগছে। হ্যাঁ, ভালো হয়েছে, যে হোক পেয়েছে একজন।
আহ, কত টাকা হচ্ছে পেয়েছো?
এক কোটি টাকা।
আহ, মোটামুটি পেতে কতদিন সময় লাগতে পারে বলে মনে হয়?
ওইটা মনে হয় এক মাস হয়তো বাইশ দিন এরকম টাইম নেবে।
কতটা খুশি এই টাকাটা পাবা-
হ্যাঁ, বহুত বহুত খুশি আছি, হয়েছে, খুব ভালো হয়েছে।
এই টাকা নিয়ে কি করবে?
এ টাকা নিয়ে এই ফুটপাতে ব্যবসা করছি, এবার একটা সাইডে দোকান ফোকান নেবো ভাবছি, নিয়ে এবার বাড়ি ঘর দুয়ার করবো।
আর পরিবার জানে?
হ্যাঁ, পরিবারেও জানে।
পরিবার কি বলছে?
হ্যাঁ, পরিবারও ভালো বলছে।
আর পাশাপাশি পাড়ার লোক?
হুম, সবাই ভালো বলছে।
আপনার নাম?
শুভঙ্কর দত্ত।
এটা কোন জায়গা?
এটা রাজাটি, রাজাটি ভীমতলার মোড়।
আমার ছেলে টিকিট ব্যবসা করে অনেক দিন থেকে নেই, তবে আমার ছেলের যে টিভি টেবিলের টিকিটটা লেগেছে, আমরা তো ভাউচার পাবো, এই ভাউচারটা নিয়েই আমি বহু খুশি। এই হচ্ছে আমার বক্তব্য। আমার নাম নাম রাধাশ্যাম দত্ত। আমার ছেলে টিকিট বিক্রি করে।
এইটা নিয়ে আমাদের দোকানে দুটো এক কোটি হলো। কাস্টমার আমাদের এখান থেকে সেলার নিয়ে গেছে, বিক্রি করেছে রায়টি ভীমতলা বাস স্ট্যান্ডে, ওখান থেকে টিকিটটা বিক্রি হয়েছে। সে পেয়েছে এখনো জানা যাচ্ছে না এই অবধি।
আপনার দোকানের নাম?
Shitala Mansa lottery centre.
আপনার নাম?
Sandip Ruidas.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।